হ্যালো, আসসালামু আলাইকুম শ্যামল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আপনাদের অশেষ রহমতে সুস্থ সবল এবং অনেক ভালো আছে।
শ্যামল ভাই, আপনাকে আমার স্টুডিওর মধ্যে আপনাকে ডাকা হয়েছে এই জন্যই, যেহেতু আমাদের শ্রীপুরে উপজেলা নির্বাচনে হাওয়া বইতেছে, এটা আপনি জানেন কি?
হ্যাঁ, এটা আমি জানি।
অবশ্যই জানেন। তাহলে আমাদের এই শ্রীপুর উপজেলা নির্বাচনের মধ্যে প্রায় আমাদের তিনজন প্রার্থী আছে।
জি, আমাদের তিনজন প্রার্থী আছে।
তিনজন প্রার্থী জানেন কি? নাম বলতে পারেন?
হ্যাঁ, নাম বলতে পারি।
বলেন তো।
প্রথম নামটা যদি বলি তো আল্লাহ আব্দুল জলিল বিয়ে সাহেব, দ্বিতীয় নামটা যদি বলি তো জামিল হাসান দুর্জয় সাহেব, এবং তৃতীয় নাম হচ্ছে শামীম সাহেব।
আব্দুল জলিল সাহেবের মার্কা কি?
ওনার মার্কা আনারস মার্কা।
আনারস। আর শামীম চক্ষু হসপিটালের যে আছে ওনার মার্কা কি?
ওনার মার্কা হচ্ছে, আমি যতদূর জানি, মোটর সাইকেল মার্কা।
হোন্ডা মোটরসাইকেল। আর জামিল হাসান দুর্জয় সাহেবের গোড়া মার্কা।
ওনার ঘোড়া মার্কা।
আচ্ছা, আপনি এই তিনটা প্রার্থী থেকে আপনি কোন প্রার্থীটাকে এগিয়ে রাখছেন এবং জনগণ কোন প্রার্থীটাকে বেশি চাইতেছে এবং জনগণের উপকার হবে কোন প্রার্থী দ্বারা যদি বিজয় লাভ করে, তো এটা আপনার জানতে চাই।
আসলে যেহেতু আপনি যেহেতু আপনি আমাকে তিনটা প্রশ্ন ছুড়ে দিলেন, একটি প্রশ্ন হচ্ছে যে কোন প্রার্থী দিয়ে জনগণের উপকার হবে, এক। দ্বিতীয় প্রশ্নটি ছুড়ে দিলেন যে কোন প্রার্থীর জনমত বেশি, আর তৃতীয় নম্বর প্রশ্নটি ছুড়ে দিলেন যে কাকে দিয়ে বেশি সুবিধা হবে জনগণের,
জনগণ উপকার উপকৃত লাভ করবে।
উপকৃত লাভ হবে। এই প্রশ্নগুলোর সমাধান হচ্ছে একটি আল্লাহ আব্দুল জলিল বিয়ে সাহেব। এখন আপনি বলতে পারেন উনি কেন? এখন ওনার প্রথম কারণ হচ্ছে ওনার বাসা হচ্ছে মুলাদ গ্রামে, আর মুলাদ গ্রামে হওয়ার সুবিধাতে উনি এলাকাতে থাকেন, ঢাকা তেমন একটা থাকেন না, যার কারণে যে কোনো মানুষ যে কোনো বিপদ আপদ এবং যে কোনো সমস্যায় পড়লে আল্লাহ আব্দুল জলিল বিয়ে সাহেবকে কাছে পায়। তো এই ক্ষেত্রে তৃণমূলের ক্ষেত্রে আর আরেকটা আরেকটা
আর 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 আব্দুল জলিল বিএস সাহেব তো উনি আগেও চেয়ারম্যান ছিল
হ্যাঁ, আল্লাহ আব্দুল জলিল বিয়ে সাহেব তিনবার ইউপি চেয়ারম্যান ছিলেন, এতে ওনার জনপ্রিয়তাটা খুব অনেক বেশি, আর উনি তৃণমূল থেকে উঠে আসছেন, এটা হচ্ছে ওনার সব থেকে প্লাস পয়েন্ট।
অনেক বেশি।
আর যেহেতু আপনি আমাকে প্রশ্নটা ছুড়ে দিচ্ছেন, আমি একজন তরুণ ভোটার, এইবার প্রথম ফার্স্ট লাইফে ভোট দেবো, তো আমি ওইরকম একজন ব্যক্তিকে বেছে নেব।
আপনার যে তরুণ ভোটার, আপনি কাকে এবার সর্বপ্রথম ভোট দিবেন এটা আপনার জানতে চাই।
আচ্ছা, এটা যেহেতু আপনি জানতে চাচ্ছেন সিক্রেট একটা বিষয়, তারপর আপনাকে ওপেন করে দেই। এমন একজন ব্যক্তিকে আমি ভোট দেব যাকে আমি সর্বদাই কাছে পাই এবং সবসময় জনগণ তাকে পাই, তিনি হচ্ছেন আল্লাহ আব্দুল জলিল বিয়ে সাহেব। এবার আনারস প্রতীক মার্কায় নির্বাচন করতেছে।
Good, very good.
তো আমার লাইফের প্রথম ভোটটা ওনাকে দেবো।
আপনার সিক্রেট বিষয়টাকে আপনি প্রকাশ করে দিলেন, হ্যাঁ, ওপেন করে দিলেন, ওপেন।
সিক্রেট বিষয়টাকে আমি ওপেন করে দিলাম আপনাদের স্বার্থে আর কি।
আপনি কি এটা চান যে আপনি যেই মার্কায় ভোট দিবেন জনগণ এই মার্কায় ভোট দিক?
আমি অবশ্যই চাই আমি যে মার্কায় ভোট দিব জনগণ এই মার্কায় ভোট দিবে, কারণ তার আগে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ওনাকে জনগণ পায়, কাছে পায়, সবসময় পাচ্ছে। আর যে কোনো আপদে বিপদে ওনার কাছে জনগণ যদি যায় তো ফিরে আসেন, উনি সাহায্যের হাত বাড়িয়ে দেন, আর সর্বদাই ওনাকে কাছে পাওয়া যায়, এটা সবচেয়ে বড় শক্তি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখন আমরা চলে যেতে পারি জামিল হাসান দুর্জন সাহেবের ব্যাপারে।
উনি তো উপরের লেভেলের লোক, তাই না?
হ্যাঁ, উনি অনেক উপর লেভেলে।
উপরের লেভেলের লোক, উনি উপজেলা আসছে, ওনার দ্বারা জনগণ কি পরিমাণ উপকৃত হবে একটু বললে ভালো হয়।
খুবই ডিফিকাল্ট একটি প্রশ্ন করছেন। উনি হচ্ছেন আমাদের সাবেক এমপি অ্যাডভোকেট রহমত আলী সাহেব, আল্লাহ রহমত আলী সাহেবের ছেলে। উনি অনেক ভালো মনের মানুষ এবং খুব বড় মনের মানুষ। ওনার দ্বারা উপকৃত হবে। তবে আমি এগিয়ে রাখবো তৃণমূল জরিপে আল্লাহ আব্দুল জলিল সাপেক্ষে, তো ওনাকে ভোটটা দেওয়া প্রয়োজন। আর দুর্জয় ভাই উনিও খুবই ভালো মনের মানুষ, আশা করি উনি আরো বড় কিছু করবেন।
ধন্যবাদ শ্যামল ভাই আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ঘুম থেকে মনে হয় উঠে আসছেন, এই জন্য আপনার চোখে ঘুম ঘুম ভাব, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওকে ইতি টানলাম ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবাই ভিডিওটা শেয়ার দেওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।